দর্শক আজকের জুতাগুলা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে হ্যাঁ কম হলে একশো মডেল আছে এই জুতাগুলা এই দোকানের অনার ভাইয়া বলছে দামাকা দিবে মানে অনেক কমে দিবে আমি একটু ওনার সাথে শুনবো কথা বলবো একটু শুরু থেকে আপনাদেরকে জুতাগুলো একটু দেখায় ভাইয়া কি বলছেন জুতাগুলো আমরা একটু দেখাই আর শুরু থেকে আপনি বলছেন দাম কমে এটা তো সত্যি কথা আচ্ছা এখানে দেখেন ছেলেদের কালেকশন আছে প্রচুর ছেলেদের কালেকশন আছে আমি আপনাদেরকে দেখাবো আচ্ছা ভাইয়া এটা হইল চাইনিজ জুতা মাস্টার কার্টুন সহ

এটা হলো তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা ওকে তিনশো বিশ টাকা কালার আছে না অবশ্যই ওকে তারপর এই একটা মডেল দেখাই এটা কত করে এটা তিনশো তিরিশ তিনশো তিরিশ টাকা আচ্ছা ওনার এখানে আসলে জুতার অভাব নেই যে দেখেন এই জুতোগুলো একদম পানির মতো দাম দিবে এবার পানির মতো দাম দিবে তারপর ছেলেদের কিছু জুতো আছে এই জুতাগুলো আহ কমিয়া দিবে তারপরে এখানে কিছু মেয়েদের জুতো আছে গরম কাল উপলক্ষে এগুলো কমিয়া দিবে তারপর এখানে এই যে দেখাচ্ছে এগুলো কমিয়া দিবে তারপরে এই যে দেখেন এখানে প্রচুর মডেল আছে

ওকে তারপরে আমরা একটু এইদিকে দেখাই এই যে এই জুতা গুলা কত করে দুইশো বিশ দুইশো বিশ টাকা অরিজিনাল মাস্টার গার্ডন অরিজিনালটা হ্যাঁ কোম্পানির নাম দেখে নিবেন এটা আচ্ছা কোন কোম্পানি এটা ইয়ার ম্যাক্স ইয়ার ম্যাক্স এটা এটা কি ইয়ার ম্যাক্স হ্যাঁ হ্যাঁ ইয়ার ম্যাক্স পিউ ফুটওয়ার আচ্ছা কত করে 220 টাকা 220 টাকা হুম আচ্ছা ঠিক আছে তারপর এই একটা মডেল এটা কত এটা 210 210 আচ্ছা অসংকোচ মেয়েদের জুতা আছে না আচ্ছা এখানে ছেলেদের জুতা

লাস্ট সাইজ তিরিশ তিরিশ হ্যাঁ দারুন এবার হচ্ছে দুইশো চল্লিশ টাকা দুইশো চল্লিশ করে অরিজিনাল ইনটে মাস্টার অরিজিনালটা হ্যাঁ হ্যাঁ তিনশো

পুরস্কৃত করবো একদম করতে পারে এটা তো আপনারা ওই যে বারো জোড়ার এক জোড়া সমস্যা হলে আপনাদের কাছে পুরো সবগুলা এসে পড়ে সবগুলা পড়ে প্লাস হ্যাঁ আপনার একশো জোড়া মাল মারা হয় এই ছিয়ানব্বই জোড়া কাটান হয় হ্যাঁ

ফালাইতে দেরি মাল তিনশো টাকা বেচা কোনো ব্যাপারে এটা তো কম বললেন আপনি চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করলে আপনি কত করে দিচ্ছেন আমি দিতেছি ওয়ানলি ফর দুইশো বিশ টাকা দুইশো বিশ দুইশো বিশ হ্যাঁ আপনি বেচা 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 নিতে আচ্ছা থেকে বেচে যাবে মালের কোনো কমতি নাই আসলে আমি ভিডিওটা করতেছি রাত্রে দেখেন রাত্রে ভিডিওটা করতেছি ভাইয়ার এখানে সারাক্ষণ কাস্টমার ছিল প্রচুর

ইউটিউবের ভিডিও কি কাস্টমার আসে ইনশাআল্লাহ ভাই আসে না ওই বিশ্বাসের মাধ্যমে ইউটিউবে কাস্টমার আসে প্লাস আমরা WhatsApp এর মাধ্যমে ইমো কলার মাধ্যমে দেখাই আচ্ছা যাক আমরা যতটুকু পারছি দেখাইছি সবটা দেখানো সম্ভব না না ভাই সব দেখানো সম্ভব আমাদের দুটো অনেকগুলা জুতা আছে আমরা আসলে দেখেন না এই জুতাগুলো তো টোটালি আমরা দেখাই না আসল লোকেশনটা একটু বলে দেন জোরে আসল লোকেশনটা হচ্ছে দাদা চলে আসবেন যাত্রাবাড়ি আইশার জাস্ট ভাইয়ের নাম্বার একটা ফোন দিবেন